অনেক দিন ধরে তো অনেক রকমই রেসিপি নিয়ে চলে এসেছি বা আপনাদের মাঝে শেয়ার করছি। এবার না হয় একটু পুরানো রান্নার দিকে যাই এবং শরীর পেট যেটা ভালো থাকে, খেতেও খুব ভালো লাগে, পেটের জন্য এটা খুব ভালো একটা পাতা। তাহলে বন্ধুরা আমি ভিডিও শুরু করছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকে আমার দুটো রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন, খুব ভালো লাগবে। আমি প্রথম রেসিপিটি শুরু করছি। এখানে আছে থানকুনি পাতা। হ্যাঁ, থানকুনি পাতা যে কী উপকারী সেটা সবাই জানে। ভালো করে ধুয়ে আমি এটা রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। থানকুনি পাতা বাটা মাখা যখন হবে এই পেঁয়াজ একটু ভেজে দিলে পরে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা যদি পেঁয়াজ না দেন নাও দিতে পারবেন। আগেকার দিনে ঠাকুমা, দিদিমা, শাশুড়ি মারা কিন্তু দুরকমভাবে করতো। মুখটা ভালো স্বাদ আনার জন্য পেঁয়াজ দিত, রসুন দিত, আর যদি এমনি ভালোবাসে তাহলে এমনি সাধারণত বেটে দিত। পেটের পক্ষে তো এটা খুবই ভালো। আমাশার জন্য তো থানকুনি পাতা মহা ওষুধ। আমরা তো আগে খুব ভালো মতন খেতাম। আগে তো আমাদের বাড়িতে যেখানে কোনার জায়গা বা গাছের নিচে টিচে লাগিয়ে রাখতো এই থানকুনি পাতা। যখনই পেটের প্রবলেম বা খেতে অরুচি হলেই কিন্তু থানকুনি মাখা বা বাটা আমরা খেতাম। এখন আমি দিয়ে দিলাম রসুন, তবে আমি এর মধ্যে আর তেল দেবো না। কড়াইয়ের মধ্যে যেটুকুনি তেল লাগাচ্ছিল, লবণ আর অনেকটা কালো জিরা, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ দিয়ে এটাকে আবার একটু লাল করে ভেজে নেব। রসুনটা একটু লাল করে ভেজে নিলে পরে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখনকার ছেলে মেয়েরা খেতে চাবে যদি থানকুনি পাতা পাওয়া যায়। এখন তো বেশি পাওয়া যায় না, বাজারে যেটা আনে সেরকম টেস্ট নেই। তবু এবার আমি বাড়িতে লাগিয়েছিলাম, বাড়ির থেকে কিছুটা তুলে নিয়ে আমি যেটুকুনি পারলাম বানিয়ে আমরা সবাই মিলে খুব ভালো মতন খেলাম। এখন এই রসুন দিয়ে থানকুনি পাতা বাটলাম, আর পেঁয়াজটা কিন্তু বাটিনি, পেঁয়াজটা আলাদাভাবে রেখেছি, সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। তাহলে আপনাদের এই মাখাটা কেমন লাগলো শেষে কিন্তু দেখে কমেন্ট করবেন। আর কারা কারা থানকুনি পাতা বাটা খেতে ভালোবাসেন বা মাখা খেতে ভালোবাসেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা এখনই লাইকটি দেননি এখনই লাইকটা দিয়ে নিন। আমার এই থানকুনি বাটা মাখা হয়ে গেছে, দেখুন লাস্টে এরকম লাগবে। আর গরম ভাতে অসম্ভব ভালো লাগে খেতে।
আর মুখে অরুচির থেকে রুচি এসে যায়, পেট অম্বল, গ্যাস এবং আমাশা যারা ভুগছেন তারা কিন্তু এটা খেয়ে দেখুন, ওষুধের থেকেও এটা কিন্তু সবচেয়ে আগে কাজে আসবে। এখন আমি বানাচ্ছি থানকুনি পাতার ডাল। ডালটি যেরকম খেতে ভালো লাগে এবং স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, কারণ কোনো মশলা ছাড়া এই ডালটি হবে। এবং আপনারা দেখতে থাকুন, আমি দেড়শো গ্রাম মুগ ডাল, কাঁচা মুগ ডাল ভালো করে ধুয়ে প্রেশারে দুটো সিটি মেরে নিলাম। সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু আমি এটা সেদ্ধ করেছি যাতে দেখতে ভালো হয়। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য ঘি গরম হয়ে গেছে, তার মধ্যে শুকনো লঙ্কা এবং রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন দিতে এই ডালটি আরও খেতে ভালো হয়, আর যেহেতু থানকুনি পাতা দিয়েছি তার জন্য রাঁধুনিটা সবথেকে ভালো হয়। এখন খুব ভালো করে ভেজে নিলাম, ডালটা এখন দিয়ে দিলাম। ডালটা দিয়ে খুব নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর স্বাদ মতন লবণ আর একটু চিনি, যেহেতু নিরামিষ ডাল একটু তো চিনি দিতে হবে। আর আদা বাটা, আদা মানে আমি একটু ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ মুগের ডাল আদা তো একটু দিতেই হবে। দিয়ে দিলাম থানকুনি পাতা, আগের থেকে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা একটুখানি বেশি করে দিতে হবে তাহলে ডালটা ভালো লাগবে। থানকুনি পাতা দিয়ে এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব আর টকবক করে ফুটতে দেব যাতে ভালো করে ফুটে যায় এবং সব কিছু একসাথে ভালো মতন হয়ে যায়। আর লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে এটা তো ঝাল বেশি খায় না, যেহেতু স্বাস্থ্যকর ডাল আর মুগ ডাল ঝাল তো দেওয়া যায় না। দেখুন আমার এখন ডালটা ফুটে গেছে, আমি এখন গ্যাস বন্ধ করে অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন বা আগামীতে আরও কিছু ভালো রান্না দেখতে চান তার জন্য তো আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তবে আমি জোর করে বলছি না, আপনাদের ভালো লাগলে পরে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, তার সাথে কিন্তু বেল বাটন অন করে দিবেন, নোটিফিকেশন চলে যাবে, এসে আপনারা ভিডিও দেখতে পারবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর শেয়ার করে দিবেন পরিবার বন্ধুবান্ধবের মাঝে, তারাও যেন দেখে শিখতে পারে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, আগামীতে আরও কিছু ভালো রান্না দেখতে শিখতে চান তাহলে কিন্তু ফলো করে দিবেন, পরিবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন দেখে শিখতে পারে। থানকুনি পাতা বাটা বা মাখা আর এই থানকুনি পাতার ডালটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বাড়ির বড়রা তো খেয়েছে বা এখনও খাবে, ছোটোদেরও আপনারা খাইয়ে দেখুন, খুব ভালো, কারণ এটা তো হেলদি একটা রেসিপি এবং পেটের জন্য যা বললাম খুব ভালো একটা রেসিপি। তাহলে আজ আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির বড়দেরও ছোটোদের সবাইকে ভালো রাখুন। আমি ঠিক সময় আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।